ভাইরে ভাই, একজন রিক্সা চালক সারজিস এবং হাসনাতকে ধুয়ে দিলেন ইচ্ছা মতো। সে চ্যালেঞ্জ করেছে সারজিসকে যে আমি জয় বাংলা বলবো, আমি আওয়ামী লীগ করি, তাতে আপনার সমস্যা কোথায়? এমন বক্তব্য তুলে ধরেন। সেই রিক্সাওয়ালা রিক্সায় বসে অনেক কিছুই বক্তব্য তুলে ধরেছেন এবং বলেছেন যে আমি জয় বাংলা বললেই কি আমি আওয়ামী লীগ করলেই দেশে আমার কোনো অধিকার নেই? আপনারা এনসিপির নেতারা আমাদের কি একবেলা খেতে দিয়েছেন? এমনও মন্তব্য তুলে ধরেন। উনি আরও জানিয়েছেন, যারা এনসিপির নেতারা এখানে এসেছেন, দল নেতৃত্ব দিচ্ছেন এবং দল চালাচ্ছেন, আপনাদের বাংলাদেশে কোনো মূল্যায়নই নাই, আপনাদের কোনো ভ্যালু নাই, আপনাদেরকে কেউ চিনে না, এমন মন্তব্য তুলে ধরেছেন। সাধারণ জনগণ থেকে একজন রিক্সা শ্রমিক উনি এমন ধরনের কথা বলেছেন যে সারজিস আলমকে ব্যাখ্যা দিয়ে, এবং উনি আরও জানিয়েছেন যে তারা একটা দল গঠন করেছে শুধু নিজের পকেট ভর্তি করার জন্য, সাধারণ জনগণের চিন্তা কখনো করেন নাই। আমরা রিক্সাওয়ালারা আগেই ভালো ছিলাম, এখন আমরা ভালো নেই, এমনভাবেই কথা বলেছেন। এই রিক্সাওয়ালা অনেকভাবেই অনেক যুক্তিতর্ক দিয়ে দেখিয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে উনি আবারও মুখ খুলে বলেন যে শেখ হাসিনার আমলে এই দেশটা ভালো ছিল, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের আমলে এই দেশটা ভালো নেই। কারণ এখানে এনসিপি নেতাকর্মী যারা আছে, যারা সমন্বয়ক আছে, এই দেশটাকে আস্তে আস্তে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, এমন মন্তব্য তুলে ধরেন একজন সাধারণ রিক্সাওয়ালা। তবে এই রিক্সাওয়ালার এই কথার প্রেক্ষিতে যা বলেছেন সারজিস আলম, যে দেশ গণতন্ত্র দেশ, যার মুখে যেটা আছে সে বলতে পারে। তবে এনসিপিকে নিয়ে যে কথা বলাচ্ছে তারা অবশ্যই আওয়ামী লীগের পক্ষ থেকেই, আওয়ামী লীগের টাকা খেয়েই বদনাম তৈরি করার চেষ্টা করছে এনসিপির। এতে এনসিপির কিছু যায় আসে না। আওয়ামী লীগ যতই টাকা দিয়ে ভাড়া করে লোক এনে আমাদের বদনাম ছড়াক, এতে আমরা সেটাকে তক্কা করি না। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সঠিক গাইডলাইনে কাজ করছি এবং আমাদের শাপলাকলি নিয়ে আমরা ইনশাল্লাহ এই দেশের একটা কিছু করব, এমন প্ল্যান করে যাচ্ছি, এমন কথা বলেন সেই হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম। সারজিস আলম আরও জানিয়েছেন, দেশে আমরা যদি ক্ষমতায় আসি, প্রত্যেকটা মানুষের খোঁজ খবর, প্রত্যেকটা মানুষকে সঠিকভাবে চলার জন্য যতটুকু কাজ করা দরকার আমরা কাজ করব, এমনভাবে জানিয়েছেন সেই সারজিস আলম। সারজিস আলম সেই বর্তমান রিক্সাওয়ালাকে নিয়ে কোনো প্রোপাকাণ্ড ছড়ান নাই, উনি অন্য কোনো কথাও বলেন নাই। উনি একটা কথাই বলেছেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে গণতন্ত্র রাষ্ট্র, একজন এক দলের বিরুদ্ধে কথা বলতেই পারে, তাই যে তাকে নিয়ে এ প্রশ্ন করায় সাংবাদিককে বলেছে তার যার যার মন চাইছে সে সে কথা বলছে। কিন্তু অবশেষে একটি কথাই জানিয়েছেন, যে কথাটি হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে একজন সাধারণ জনগণ, একজন রিক্সাওয়ালা সে কথা বলছে, সে তার ভালো লাগছে সে বলছে, কিন্তু তাদেরকে আওয়ামী লীগ টাকা দিয়ে বলাচ্ছে, এমন মন্তব্য তুলে ধরে।